আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন দাঁড়িয়ে রয়েছি গাজীপুর সিটি বত্রিশ নম্বর ওয়ার্ড হারিকেন বাস স্ট্যান্ড। এই যে দেখেন, এখান থেকে আমি একটা দুই কাঠা জমি দেখার জন্য চলে যাব। আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এই যে এই রাস্তায় চলে যাব, এখান থেকে হাফ কিলোমিটার পূর্ব দিকে জমির অবস্থান। এই দেখেন কত ইন্ডাস্ট্রি, এই জায়গায় ইন্ডাস্ট্রির অভাব নেই। প্রিয় ভিউয়ার, আমরা জমির কাছে চলে আসছি। এই দেখেন ইন্ডাস্ট্রি, এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে রাস্তা, ঠিক আছে। এখান থেকে তিরিশ সেকেন্ড হাঁটলি আমাদের জমি। আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখেন, একদম জমির সামনে বরাবরই কয়েকটি ফ্যাক্টরি আছে। প্রিয় ভিউয়ার, এই যে আমরা যে জমিতে যাওয়ার যে রাস্তা, সে রাস্তায় চলে যাব। এই যে দেখেন আশেপাশের দৃশ্য, এই যে রাস্তা, এই যে এটা হলো তিরিশ ফিট চল্লিশ ফিট রাস্তা। এই যে ভিতর দিকে একটা রাস্তা গেছে দশ ফিটের, এই যে এই রাস্তায় আমরা চলে যাব। এই যে দেখেন, এই যে রাস্তায় ভিতরে ঢুকে গেলাম। এখান থেকে দশ সেকেন্ড হাঁটলে পরেই আমাদের জমির অবস্থান। এই যে দেখেন, এই রাস্তা দিয়ে এই বাড়ি করা, নতুন নির্মাণের কাজ চলতেছে। আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আমরা কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। এই যে এটা হলো আমাদের কাঙ্ক্ষিত জমি। এই যে দেখেন, এই এর ভিডিও আমি এর আগেও দিয়েছিলাম, ঠিক আছে, এখন আবার নতুন করে দিতাছি। এই যে দেখেন, এটা হলো আমাদের জমি। এখানে জমির পরিমাণ আছে দুই কাঠা। এই যে পাশে দেখেন ইন্ডাস্ট্রি, এই যে এটা হলো জমি, একদম স্কোয়ার জমি, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এটা গাজীপুর সিটি বত্রিশ নম্বর ওয়ার্ড ডেগের চালা। এই যে লাস্টের বাউন্ডারি, একদম চারিপাশে বাউন্ডারি করা আছে। জমির পরিমাণ আছে দুই কাঠা। সামনে দিয়ে দশ ফিট রাস্তা, এই যে দশ ফিট রাস্তা দিয়ে যে বাড়িটাও দশ ফিট রাস্তায়, এই যে বাড়ি এটাও দশ ফিট রাস্তায়। আর এটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি, ওই যে ওই পাশে ওটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি, সামনে আরও কয়েকটি ফ্যাক্টরি আছে। কারণ এই ডেগের চালা এলাকায় অনেক ফ্যাক্টরি, কারণ আশেপাশে রুম করা মাত্রই আপনি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া দিতে পারবেন। এই যে বাড়ির সামনে, এই যে এই রাস্তা দিয়ে এগুলি রুম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা রুম ভাড়া। এই দেখেন এই পাশে বাড়ি, এগুলিও ভাড়া দেওয়া, ওটা পাঁচতলা বাড়ি। এই দেখেন একটা সীমানা, এই দেখেন একটা সীমানা। এই জমির ভিডিও আমি এর আগেও দিয়েছিলাম, এটাই শেষবারের মতো ভিডিও করতেছি, এরপর আর এর ভিডিও হবে না, কারণ এক বিদেশি ভাই এই জমিটা নিয়ে নিয়েছিল, ঠিক আছে। এর জন্য আমার কাছে প্রায় এক দুইশো লোকে ফোন দিছিল ওই ভিডিও দেখা নেবার জন্য। আমি বলে দিয়েছিলাম যে না, এটা বাইনা হয়ে গেছে, কারণ সে যে কোনো কারণবশত আসতে পারে নাই। তার ছয় তারিখে আসার কথা ছিল, সে আসতে পারে নাই। এখন বলছে যে ভাই আমি না আসলে পরে জমি রেজিস্ট্রি করতে পারবো না, এর জন্য এটা আবার বাদ হয়ে গেল। এখন নতুন করে ভিডিও দিতেছি, আপনাদের যাদের প্রয়োজন, ঠিক আছে, এর আগেও যারা দেখছেন নেওয়ার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, জমিটি নিতে পারেন। কাগজপাতি একদম আপডেট আছে, কোনো রকমের সমস্যা নেই। এই জমিটার মালিক মূল্য প্যাকেজ চব্বিশ লক্ষ টাকা, বারো লক্ষ টাকা কাটা। মালিক মূল্য প্যাকেজ চব্বিশ লক্ষ টাকা। একদম স্কোয়ার জমি, কোনো রকমের তেরা বেঁকা নেই। এই দেখেন সামনে দিয়ে দশ ফিট রাস্তা, এই যে এটা হলো দশ ফিট রাস্তা। এই রাস্তা দিয়ে যে এই বাড়িটা, জায়গাটা খুবই সুন্দর। আর আমার ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এটা হলো জায়গা। কারো জন্য কারো যদি আর একটু বেশি প্রয়োজন হয় বেশিও নিতে পারবেন এই দিক থেকে বাড়ায়, কিন্তু এই দিক থেকে বাড়ায় নিলে জায়গাটা একটুটা তেরা হয়ে যাবে। তাই এটা একদম স্কোয়ার আছে। এই যে দেখেন, এই যে একটা সীমানা, এই একটা এই যে সীমানা দেখেন একদম স্কোয়ার। এই যে সীমানা, এই যে সীমানা, চারিদিক দিয়ে বাউন্ডারি করা আছে ছোট করে। আপনারা এই জমিটা অতি তাড়াতাড়ি নেবেন, ঠিক আছে। এনে রুম করা মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার টাকা রুম ভাড়া দিতে পারবেন। মালিক মূল্য বারো লক্ষ টাকা কাটা, এটাই ফিক্সড। মালিক মূল্য বারো লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।